Hi friends, Rama's kitchen world তোমাদের সবাইকে স্বাগত। তা আমি একটি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা দেখতেও যেমন আর খেতেও কিন্তু তেমন। এটা চলো আমি কীভাবে বানিয়েছি তোমরা দেখতে থাকো। আমার এই রেসিপির জন্য লাগবে উচ্ছে। আমি চারটে উচ্ছে ছোটো সাইজে নিয়েছি। তো এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর লাগবে একটা টমেটো। তা চলো আমি কীভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন সাদা তেল দিয়েছি। এখন কড়াইটা একটু গরম হলে উচ্ছেগুলো ভেজে নেব। তা যারা সবাই তো উচ্ছে খেতে চায় না, অনেকেই আছে উচ্ছে খেতে চায় না, তো এইভাবে রান্নাটা করে দেবে, তারা কিন্তু খেয়ে নেবে। ছোট বড় যারা আছে সবাই খেয়ে নেবে। তা চলো এখনই দিয়েছি হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে উচ্ছেগুলো একটু ভেজে নেব। উচ্ছেগুলো ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে আমি বসিয়ে দেবো। ওখানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি ভেজে নিয়েছি। তো চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়নের জন্য একটু সর্ষে আর দেবো একটু কালো জিরে, জাস্ট অল্প একটু কালো জিরে দিয়েছি। আর এখানে সে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো চলো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু উচ্ছে জিনিসটা তিতে লাগে, কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্নাটা করলে তিতের কোনো ইয়ে থাকে না, মানে তিতেই লাগে না। আর এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে টমেটো আর জাস্ট একটু অল্প একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, বেশি দিই না। আর এই রেসিপিতে অত বেশি লাগে না, জাস্ট অল্প হলেই হয়ে যায়। একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো, 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো আলুটা প্রায় একটু সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আলুটা সিদ্ধ হবে অল্প একটু, সেজন্য একটু জল দিয়েছি। এখন চলো একটু ই করে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তো তরকারিটা ফুটে গেছে। এখনই দিয়ে দেবো ভেজে রাখা কুচো মাছ। তো এই পুঁটি মাছগুলো দিয়ে রান্নাটা করলে খেতেও কিন্তু দারুণ লাগে। তাই তোমরা এরমভাবে রান্নাটা করলে একটু পুঁটি মাছ দিয়ে রান্নাটা করবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
ফুটে গেছে। এখন দিয়ে দেবো যে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। পুরো সিম্পল রান্না, কোনো সহজই রান্না, কঠিন নয় রান্নাটা।
ये ले, और वो ना जो कूड़ा दिखाई दे रहा है उस पर डाल दे जल्दी।
তা বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তা দেখো বন্ধুরা, আমার উচ্ছে আলুর তরকারি কমপ্লিট। কেমন হয়েছে তোমরাই বলো। তা আজকের মতন এটুকুই। আগামীকাল দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। যাচ্ছি।